হ্যালো বন্ধু, মালটাল আছে নাকি? অনেকদিন ধরে মালটাল খাই না, থাকলে নিয়ে আয়।
ও বন্ধু, মাল তো আছে, আমরা জেনে আড্ডা দি না, তুই সেখানেই থাক, আমি মাল নিয়ে আইতাছি। এ বন্ধু।
হ্যাঁ বন্ধু, নিয়ে আইসো?
মাল তো নিয়ে আইছি।
ওই মাল দেখি।
হ্যাঁ, এই যে মাল, এই যে মালটা।
মাল তো দেখি বন্ধু পুরাই কড়া। চলো বন্ধু চলো, মাল খাই ছাড়মু।
আচ্ছা চলো বন্ধু চলো।
চলো।
এ বন্ধু মালটা ধর,
দাও দেখি।
মালটা ঠিক আছে না?
হ্যাঁ একদম ঠিক আছে।
একের মাল একের।
আমার সে মাল আনছো তো বন্ধু।